আমি তরুণজ্যোতির কাছে যাবো। তরুণজ্যোতি, অবিশ্বাস্য, মানে মাননীয় বিচারপতিরা চূড়ান্ত মূল্যায়নের মাধ্যমে আস মানে অভিজ্ঞতার মাধ্যমে আজকে এই আসনে পৌঁছচ্ছেন, তাদের সঙ্গে তুলনা করা হচ্ছে যে ওই সাদা খাতা জমা দেওয়াওয়ালাদের সঙ্গে। আমি বলছি যে তাদের বলা হচ্ছে যে আপনার মাইনে যদি ফেরত দিতে বলা হয় তাহলে আপনি কি বলবেন? আমি বলছি যে সরকারি কোষাগার থেকে বিচারপতিদের অর্থ, সেটা প্রায় সরকার অর্থ দিচ্ছে, কেন উল্টো দিকে রায় যাচ্ছে, প্রায় এই ধরনের একটা মনোভাব পোষণ করা হচ্ছে। এ কোথায় যাচ্ছি আমরা?
সুমনদা, এই আবার সেই এনএইচআরসি রিপোর্ট, এই রাজ্যের শাসকের আইন চলে, আইনের শাসন নয়, সেটা আবার প্রমাণিত। সরকার, সরকারের তিনটে অর্গান, এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি, তিনটে সেপারেট, কিন্তু কেউ কারোর বস নয়। এখানে দেখা যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের এক্সিকিউটিভ হেড, তিনি জুডিশিয়ারির বস হতে চাইছেন, জুডিশিয়ারিকে কন্ট্রোল করতে চাইছেন। ভারতবর্ষে এখনো পর্যন্ত, বিশেষ করে পশ্চিমবঙ্গে যদি আমি বলি, কোনো ঝামেলা হলো না আমরা বলি কোর্টে দেখা হবে, মানে কোর্টের প্রতি আস্থা, সেই আস্থাটাকে ভাঙার চেষ্টা করছে। প্রথম না তো, কোনো সময় কোর্টে বিচারপতি ঘরে তালা দিয়ে, বিচারপতি বাড়িতে পোস্টার দিয়ে, বিচার ব্যবস্থার নামে উল্টোপাল্টা কথা বলে। প্রথম বলছেন কি উনি আগেও বলেছেন টাকা দিয়ে হাইকোর্টে রায় কেনা যায়। আমার মুখ্যমন্ত্রী, দুঃখের বিষয়, উনি আমার মুখ্যমন্ত্রী, উনি বাংলার গর্ব না, বাংলার লজ্জা, এবং উনার জন্য আজকে বাংলার নাম পুরো ভারতবর্ষে খারাপ হচ্ছে। আজকে এই রায় নিয়ে কথা হচ্ছে সুমনদা, এই রায় নিয়ে যখন কথা হচ্ছে না, আমাদের দু হাজার উনিশে একটু ফিরে যাওয়া উচিত। উনিশ নিয়ে অনেক কথা হচ্ছিল। উনিশে সেই সাতাশ দিনের আন্দোলন, একটা বোনের মিসক্যারেজ হয়ে গেল, পাশে আহারে বাংলা চলছিল, তৃণমূলের নেতারা সেখানে গেল, গান্ডে পিণ্ডে খেয়ে আসলো, ওখানে একটা বোনের মিসক্যারেজ হলো, হসপিটালাইজ হলো প্রায় আশি জনের ওপর, সেখানে ডেঙ্গু হলো তাদের। তারপর গিয়ে মুখ্যমন্ত্রী গেলেন ভোটের আগে আগে মার্চ মাসে, গিয়ে বললেন যে আমরা একটা তোমাদের দেখছি, একটা উপদেষ্টা কমিটি অ্যাপয়েন্ট হলো। সেই উপদেষ্টা কমিটি কিছু অ্যাপয়েন্টমেন্ট দিল। কাদের অ্যাপয়েন্টমেন্ট দিল? এই অ্যাডিশনাল প্যানেল, যাদের যাদের অতিরিক্ত নিয়োগ, যেগুলোর কথা শামীমদা বলছিল, সেই অতিরিক্ত নিয়োগগুলোর অ্যাপয়েন্টমেন্ট হলো, মুখ্যমন্ত্রীর জন্য হলো। তোমার শোতে এসে সুমনদা
এবং ধরো এই প্রায় এগারোশো দিন তারা বসে আছেন, একবার তাদের শৌচালয় যেটা অস্থায়ী সেটা তুলে দেওয়া হয়েছে, কখনো রাতের অন্ধকারে তুলে দেওয়া, একটার পর একটা ধাক্কা।
ওরা তুলে দেওয়া, এই রায়টা সুমনদা খালি দেখো আইনি লড়াই ছিল, এই রায়ের পিছনে হাজার দিনের ওপর তাদের বসে থাকা, হাঙ্গার স্ট্রাইক।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম একটা মেয়ের মিসক্যারেজ হয়ে যাওয়া, তার বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, কতটা কষ্টটা মা জানে, ডেঙ্গু হওয়া, হসপিটালাইজ হওয়া, মার খাওয়া, তারপর আইনি লড়াই, তারপর আজকে এই রায় এসছে। তোমার শোয়ে এসে আমি একটা ডাস্টবিন থেকে পাওয়া কাগজ দেখিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ
Super numerary post, super numerary post করে ব্রাত্য বসু বলেছিল ব্যতিক্রমী নিয়োগদের রাখার জন্য। এই ব্যতিক্রমী নিয়োগের ফলে কি কি হচ্ছিল সুমনদা? তিনশো কোটি টাকা এক্সট্রা খরচ হতো। অ্যাপ্রুভাল কে দিল? Finance department. Finance ডিপার্টমেন্টের শীর্ষে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় পড়লো? কে পাঠালো? শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরের মন্ত্রীকে? Bratya Basu. Cabinet decision approve হলো, ক্যাবিনেটের শীর্ষে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। চোরেদের দ্বারা, চোরেদের জন্য, চোরেদের পরিচালিত সরকার। আর দেখো এরা এরা বারবার করেছে। আজকে তুমি রায়টা দেখেছো সুমনদা, পুরো রায়ের ছত্রে ছত্রে বলা, পুরো রায়, পুরো পেজটা পড়ে নাও। তোমার দর্শকদেরও বলবো পুরোটা পড়ার জন্য। একটা লাইন বলেনি এসএসসি মানে মানে কমিশন, সরকার একটা লাইন ব্যয় করেনি। যারা এই প্যানেলে যোগ্য চাকরি প্রার্থীরা ছিল তাদের জন্য একটা লাইন বলেনি, যারা চেষ্টা
একদম বারবার বিচারপতিরা জিজ্ঞেস করেছে যে আপনারা তালিকা দিন, এক হ্যাঁ আজকে বলছেন উনিশ হাজার, উনিশ হাজার তালিকা দিলেন না কেন?
এক্স্যাক্টলি, তার কারণ কি সুমনদা? কারণ তার কারণ আছে, কারণ কোথাও দেয়নি, কোথাও দেয়নি, কারণ আছে। এই রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হাইকোর্টকে ভয় পায় না, তারা মনে হয় কনজিউমার ফোরামকে ভয় পায়। কেন বলছি? টাকা দিয়ে তো চাকরি বিক্রি হয়েছিল, ব্যতিক্রমী নিয়োগ যাদেরকে বোঝা, টাকা দিয়ে চাকরি বিক্রি হয়েছিল, এরা মনে হয় ভয়ে ছিল চাকরি যদি চলে যায় কনজিউমার ফোরামে গিয়ে যদি মামলা করে তাহলে টাকাটা ফেরত দিতে হবে। এদের ন্যূনতম লজ্জা নেই সুমনদা। এরা বলছে বারো লাখ, এই এত উনিশ লাখ পরিবার, এত পরিবার যারা যাদের চাকরি পেল না, যাদের চাকরি বিক্রি হলো, যাদের সম্মান বিক্রি হলো, তারা কতগুলো পরিবার সুমনদা? সরকার এরকম পক্ষ নিতে পারে? সরকার এরকম সাইড নিতে পারে যে দুর্নীতিগ্রস্ত না? আমি আবার বলছি, পুরো প্রসেসটা পুরো প্রসেসটা জালিয়াতিতে ভর্তি, এবং পুরো প্রসেসের জাজমেন্টে দেখো ছত্রে ছত্রে লেখা আছে, ছত্রে ছত্রে। আর ব্যতিক্রমী নিয়োগ, আমি আবার বলছি, মানে সকল সুপার নিউমারি পোস্ট, আজকে কোর্ট তো বলেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমি তো মনে করি মুখ্যমন্ত্রী, জালিয়াত মুখ্যমন্ত্রী, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত।
এই যে উনিশ হাজার বা পঁচিশ হাজার যেটাই হোক, আজকে যারা সম্মুলীন হলো, যাদের সংসার বিপর্যয় হলো, যারা আজকে প্রায় নিরাশ্রয় হয়ে পড়লেন, তাদের জন্য কি এটা ভাবা যেত না? আজকে যদি কোনো কারণে কোনো অঘটন ঘটে থাকে, সুমন আমি বলি, আমি শেষ করি,
রাহুল, কাউকে ভাবতে হতো না, এসএসসি যদি যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিত তাহলে এমনি এই বিচারটা হতো।
আমি আমি একটু বক্তব্য হচ্ছে, যারা যোগ্য প্রার্থী, আমি আবার বলছি, যারা যোগ্য প্রার্থী বা যারা যোগ্যতার সাথে করেছে তাদের সাথে অবিচার হবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে যারা আদালত, যারা ন্যায়ের কথা বলে, যারা ন্যায়ের বিচার করে, তাদের এত তারা এই তারা দোষী কেন হবে?
আর আর যে যে যোগ্যরা চাকরিটা পেলো না, না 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 অযোগ্যরা পেলো, তাদের সঙ্গে অবিচার হয়নি, সেটাও পাশাপাশি বলো।
অযোগ্য অযোগ্যরা। প্রথম কথা হচ্ছে, দেখো আমি একটা জিনিস অবাক হয়ে দেখলাম, যাকে প্রাক্তন বিচারপতি, যিনি এখন পদ্মপতি, ওনার যা ভাষা সন্ত্রাস, যে ভাষা উনি কথা বললেন একজন মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তোমার সরকারের কাজ পছন্দ নাও হতে পারে, তোমার অভিযোগ থাকতেই পারে, এটা নিয়ে আমার বক্তব্য নেই কিছু। এবং যেখানে দাঁড়িয়ে যে ভাষা উনি আক্রমণ করলেন, আমার তো মনে হয় শুভেন্দু বাবু বা যারা ভাষা সন্ত্রাস করতো দিলীপ বাবুর থেকে বড় ভাষা সন্ত্রাসের মানুষ চলে এসেছে তাদের দলে।
রাহুলদা মহিলা কার্ড খেলছে, মহিলা কার্ড। আচ্ছা, কোন মহিলার কথা বলছি? বাংলার মহিলা কি একজনই যার মিসক্যারেজ হয়ে গেল, যার বাচ্চাটা মারা গেল, যে বোনটা চাকরি হলো না, যে বোনটা বিয়ের পর এখনো ভুগছে, তাই সে মহিলা নয়, সে মহিলা নয়।
ও প্রধানমন্ত্রীর নামে যদি কোনো কথা বলা তো সেটা অসাংবিধানিক, আর মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী বলে সেটা সাংবিধানিক।
সন্দেশখালীতে যে মহিলাগুলো ধর্ষণ হলো তারা মহিলা নয়। আর একটা কথা বলছে রাহুল, একটা কথা বলছে যে দু অক্ষর চার অক্ষর ছাড়া কথা বলে না তিনি ভাষা সন্ত্রাস শেখাবেন।
বাহ কি সুন্দর!
আর আবার বলছি, আজকে এই কথাগুলো কথাগুলো রাহুলদা বলছে, আমি আবার বলছি, এই চাকরি দেখো, এই কয়েকজনের চাকরি যাওয়া নিয়ে কথা বলছে, উনিশ হাজার পাঁচ হাজার অনেক কথা বলছে, তো এসএসসি যায়নি কেন?
তোমার শুভেন্দু অধিকারী কিভাবে কথা বলে, কি ভাষায় কথা বলে, রাহুল গান্ধীর সাথে কি ভাষায় কথা বলেছে? আগে উত্তরটা দাও।
এসএসসি বলেনি কেন? রাজ্য সরকার বলেনি কেন?
ও সিবিআই কোনো দায়বদ্ধ নেই, আদালত দায়বদ্ধতা নেই,
ডিফারেন্সিয়েটটা করেনি কেন? কারণ শিখণ্ডী হিসাবে
বেশ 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 সুদীপ্ত বাবু,
আদালতের কোনো দায়বদ্ধতা নেই।
যোগ্যদের
আসবো রাহুল।
দেখুন দেখুন রাহুল,
শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে।
তরুণ,
আদালত।
কারণ এই জাজমেন্টের লাস্টের দিকে একটা খুব ইম্পর্টেন্ট পজিশন আছে, কি ওএমআর ম্যানিপুলেশন যেখানে হয়েছে, মানে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট যেগুলো হয়েছে, আর যারা প্যানেলে ছিল না তাদের ক্ষেত্রে কি হয়েছে। ফার্স্ট, কাস্টোডিয়াল ইন্টারোগেশন তাদের করতে পারবে।
একদম
সেকেন্ড, তাদের চাকরি গেল। থার্ড, যা যা মাইনেটা পেয়েছে সেই মাইনেটা উইথ ইন্টারেস্ট ফেরত দিতে হবে। তাহলে ওদের কি কি হলো দাদা? এগুলো তো সামনে হলো, সেটা ওরা তো ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল, মানে ঘুষটা গেল, যা মাইনে পেয়েছে সেটা গেল, জেল যাওয়ার চান্স হলো। এরা কালকে বাড়ি বাড়ি গিয়ে তার মমতা বন্দ্যোপাধ্যায় আগে ছবি বিক্রি করে দল চালাতেন, আজকাল চাকরি বিক্রি করে দল চালান।
এটা কিন্তু আরো পরিষ্কার করে না।